পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি এই অধ্যায়ের পশ্চিমবঙ্গের জেলা সদর সম্পর্কিত আলোচনায় যে সমস্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে হতে পারে তার উত্তর নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। এটা করতে হলে আমাদের আগে পশ্চিমবঙ্গের মানচিত্রটা ভালো করে দেখতে হবে। তোমরা এই দেখছো উত্তরবঙ্গের ৮টি জেলা আর দক্ষিণবঙ্গের মোট কতগুলো জেলায় তোমরা দেখে নাও। মোট ২৩টি জেলা আছে। তার মধ্যে নবগঠিত জেলা দার্জিলিং ভেঙে হয়েছে কালিম্পং এবং জলপাইগুড়ি ভেঙে হয়েছে আলিপুরদুয়ার, আর এদিকে নতুন জেলা হচ্ছে ঝাড়গ্রাম। এই তোমরা জেলাগুলি তোমরা দেখলে। এবার এখান থেকে আমি প্রশ্নগুলো নিয়ে এক এক করে আলোচনা করি, তার উত্তরগুলো দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো, এক এক করে বলছি। টয় ট্রেন কোথায় দেখা যায়? ঘুম রেল স্টেশন কোথায় অবস্থিত? টাইগার হিল কোথায় দেখা যায়? বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘা কোথায় দেখা যায়? দার্জিলিং জেলার সদর শহর কোনটি? এই প্রতিটি প্রশ্নের উত্তর হবে দার্জিলিং শহর। ওকে, ২ নম্বর প্রশ্ন কি বলেছে? দার্জিলিং জেলা ভেঙে কোন জেলা গঠিত হয়েছে? অনেক মিশনারি স্কুল ও মঠ কোন পার্বত্য শহরে আছে? অ্যান্সার হচ্ছে কালিম্পং। সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ, ফার্মেসি কলেজ কোন তরাই অঞ্চলের সদর শহরে অবস্থিত? তোমরা বলবে জলপাইগুড়ি। জলপাইগুড়ি জেলা ভেঙে কোন জেলা গঠিত হয়েছে? বক্সা অরণ্যের প্রবেশদ্বার তরাই অঞ্চলের কোন সদর শহর? দুটির উত্তর হচ্ছে আলিপুরদুয়ার। পূর্বতন মহারাজের প্রাসাদ মদনমোহন মন্দির তোরসার পূর্ব তীরে অবস্থিত কোন সদর শহরে বা জেলায় অবস্থিত? কোচবিহার। নেক্সট ৬ নম্বর প্রশ্ন কি বলেছে? উত্তর দিনাজপুর জেলার সদর শহরের নাম কি? রায়গঞ্জ শহরের পাশ দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? উত্তরবঙ্গের কোন সদর শহরে পাখিরালয় অবস্থিত? তাহলে উত্তরবঙ্গের জেলা সদর শহর কি না রায়গঞ্জ। রায়গঞ্জের পাশ দিয়ে কুলিক নদী প্রবাহিত হয়েছে, আর এখানকার বিখ্যাত পাখিরালয়, অর্থাৎ পাখিরালয় রাজগঞ্জের একটা অন্যতম দ্রষ্টব্য স্থান। তাহলে এই অ্যান্সারগুলো তোমরা দেখে নাও। দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর কোনটি? বালুরঘাট। আবার এটাও বলতে পারে আত্রেয়ী নদীর তীরে নদীর পূর্ব পাশে অবস্থিত একটি শহরের নাম, সেটারও অ্যান্সার হচ্ছে বালুরঘাট। ওকে, নেক্সট, মালদা জেলার সদর শহরের নাম কি? ইংলিশ বাজার। অথবা এরকম বলতে পারে আমের শহর হিসাবে কোন জেলা বিখ্যাত? মালদা।
ইংলিশ বাজার কোন নদীর তীরে অবস্থিত? মহানন্দা। মুর্শিদাবাদ জেলার সদর শহরের নাম কি? তোমরা বলবে বহরমপুর। আবার রেশম শিল্প বেতলের বাসনের জন্য কোন শহর বা জেলা বিখ্যাত? বহরমপুর শহর অথবা জেলা হিসাবে মুর্শিদাবাদ। 10 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, সিউড়ি কোন জেলার সদর শহর? বীরভূম, দেখতে পাচ্ছ। বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র কোন জেলা অবস্থিত? That is also Birbhum. আর এটাকেই ঘুরিয়ে দিতে পারে, মোরব্বার জন্য কোন সদর শহর বিখ্যাত? অ্যান্সার হচ্ছে সিউড়ি। নদিয়া জেলার সদর শহর কোনটি? কৃষ্ণনগর। আবার এরকম বলতে পারে, মাটির পুতুল ও সরপুরিয়ার জন্য কোন সদর শহর বিখ্যাত? তোমরা তাহলে বলবে কৃষ্ণনগর। বর্ধমান শহর বা বর্ধমান জেলা কোন মিষ্টির জন্য বিখ্যাত? মিহিদানা ও সীতাভোগ। কয়লা খনি অঞ্চলের একটি বড় শহরের নাম লেখো যেখানে ইস্পাত কারখানা, ইঞ্জিনিয়ারিং কলেজ আছে। আবার এরকমও বলতে পারে, পশ্চিম বর্ধমান জেলার সদর শহরের নাম লেখো, তোমরা বলবে আসানসোল। টেরাকোটা শিল্পের জন্য কোন শহর বিখ্যাত? বাঁকুড়া। অযোধ্যা পাহাড় কোন জেলা অবস্থিত? ছৌ নাচের জন্য কোন শহর বিখ্যাত? তাহলে এটা হয়ে যাবে পুরুলিয়া। ছৌ নাচের জন্য তোমরা নিশ্চয়ই জানো যে পুরুলিয়া হচ্ছে বিখ্যাত। এটা পুরুলিয়া জেলা বা পুরুলিয়া শহর। তাহলে এটা তোমরা লেখো, কি লিখবো না পুরুলিয়া। নেক্সট, পূর্ব মেদিনীপুর জেলা সদর শহর কোনটি? তমলুক। তমলুক শহরের আদি নাম কি? তাম্রলিপ্ত। আবার রূপনারায়ণ নদীর তীরে কোন শহর অবস্থিত? তমলুক। তাহলে একই প্রশ্নকে বিভিন্নভাবে দিতে পারে, তোমরা এটা সজাগ থাকবে। নেক্সট কি বলেছে, পশ্চিম মেদিনীপুর জেলার সদর শহর কোনটি? অথবা কংসাবতী নদীর তীরে কোন সদর শহর অবস্থিত? না মেদিনীপুর। ঝাড়গ্রাম শহর কোন অঞ্চলে অবস্থিত? অনুর্বর রাঢ় অঞ্চলে অবস্থিত। ডিয়ার পার্ক, রাজবাড়ি, রাজ কলেজ কোন সদর শহরে অবস্থিত? না ঝাড়গ্রাম। এরপরে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিছু আছে, বোটানিক্যাল গার্ডেন কোন জেলায় অবস্থিত? বা পূর্ব ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ রেল স্টেশন কোনটি? কোন জেলায় বলবে? সেরকম বলবে হাওড়া জেলা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ রেল স্টেশন সেটা হচ্ছে হাওড়া রেল স্টেশন।
হুগলি জেলার সদর শহর কোনটি? চুঁচুড়া। এখানেই আবার বলতে পারে, যেটা তোমাদের বইতে নেই, যে হুগলি কলেজের স্কুল মহসিন কলেজ কোন সদর শহরে অবস্থিত? তোমরা বলবে চুঁচুড়া। উত্তর 24 পরগনা জেলার সদর শহরের নাম কি? বারাসাত। দক্ষিণ 24 পরগনা সদর শহর কোনটি? আলিপুর। আবার এরকমও দিতে পারে, আলিপুরের বিখ্যাত স্থানগুলো বা দ্রষ্টব্য স্থান কী কী? তোমরা বলবে চিড়িয়াখানা, জাতীয় গ্রন্থাগার বা পাঠাগার, ট্যাকশাল বিশ্ববিদ্যালয়, আবহাওয়া অফিস, আদালত। পশ্চিমবঙ্গের রাজধানী শহরের নাম কি? কলকাতা। আবার এরকমভাবে ঘুরিয়ে দিতে পারে, রাজভবন, ইডেন গার্ডেন বা ইডেন উদ্যান, ফোর্ট উইলিয়াম, পাতাল রেল, বিমানবন্দর কোন শহরে অবস্থিত? হচ্ছে কলকাতা। তাহলে আমি মোটামুটি এই জেলা সদর সম্পর্কিত যে সমস্ত পশ্চিমবঙ্গের জেলা সদর এর সম্পর্কে মোটামুটি আমি 23টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আরও অনেক প্রশ্ন তোমরা কোশ্চেন ব্যাংকে পাবে, তোমরা এগুলো করো। আশা করি এই পশ্চিমবঙ্গের জেলা সদরের উপর যে সমস্ত ছোট ছোট অতি সংক্ষিপ্ত বা শূন্যস্থান ভিত্তিক প্রশ্ন যাই আসুক না কেন, তোমরা উত্তর দিতে সমর্থ হবে। তাই আজকের ভিডিও এখানে আমি শেষ করছি।